মাহের বাবা কি করতেছো? মোবাইল দেখতেছো? বই পড়ো আমার সাথে, মার সাথে বই পড়বা? মা বই নিয়ে আহি। হ্যাঁ বাবা, এই যে মার সাথে বই পড়বা। দেখো অনেক সুন্দর ফল আছে এটার ভিতরে, নাও নাও। ওয়াও, অনেক সুন্দর তো, দেখছো অনেক সুন্দর বই। বইয়ের ভিতরে দেখো ফলের ছবি আছে, এই দেখো তুমি। হ্যাঁ অনেকটি বই, তুমি দেখো। বইয়ের ভিতরে পড়া আছে। আলিফ বাবির চাইতেছ, আলিফ বা এনে দেবনি, ঠিক আছে? এই দেখো 1 2 আছে এটার ভিতরে, দেখছো? কয়টা? কয়টা গোলাপ ফুল দেখছো এখানে? 4টা। এটা কি? সাতটি। কয়টা? একটা। একটা ছাতা। এটা কি? লেচু, পাক্কা লেচু। কয়টা? দুইটা। একটা দুইটা। ফলের ছবি দেখো। এটা মাছ, এটা তো মাছ। মাছ কেমনি করে ক্যাচ দেয় মাছ। তুমি খাইতে পারো এগুলা? কিভাবে খাও দেখো তো, কেমনে খাও মাছ বাবা? এই যে আরে ফল আছে তো এটার ভিতরে, দেখো তুমি। কলা, হ কাঁঠাল। আম কোনটা? আম এইটা আম, এইটা আম। দেখাও দেখাও কোনটা আম? ওটা লেচু। মাছ ক্যাচ দেয়। হ্যাঁ ক্যাচ দিয়ে পরে তুমি খাও। টুটু। হ্যাঁ। এই দেখো এটার ভিতরে সরা আছে আবার, দেখছো? তোমার কাছে না?
মেও কুত্তুরি বই তোমার, সবটি তুমি পড়বা? সবটি বই পড়বা আছে তো। ওয়াও, কত সুন্দর ফল, মাহেরের কত সুন্দর ফল। পরে লেখালেখি করবা তুমি? এই না, এগুলো গুছিয়ে রাখো। হুম হুম একসাথে রাখো, এইখানে রাখো। এখন তুমি কি লিখবা? কলম দিয়ে লেখো তো বাবা। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর লেখা হইতেছে। ওয়াও, সুন্দর লেখা। আমার বাবা তো সুন্দর করে লিখতেও পারে। এখন মুছবা? গুল আঁকাও তো, গুল শূন্য।
গুল।
হুম হুম ইয়া, হইতেছে হইতেছে। ওয়াও, সুন্দর সুন্দর গুল হইছে। আরো শিখতে হইব তোমার। এবার পরিষ্কার করো, মুইসা ফালাও এখন। ধরো, ধইরা মুইসা ফালাও। এখানে দাও দাও, মুছো মুছো।
নাই।
এইখানে টান দিতে হইব আরো। টান দাও, ধরে লও। হ্যাঁ, হয়েছে। এবার ওইগুলো দিয়ে আঁকাও। কি আঁকাইবে এখন?
আম্বা।
হাম্বা।
আম্বা। আম্বা। আম্বা।
হাম্বা আঁকাও। একটা পাও আঁকাইছো?
পাও। হ্যাঁ।
হাত আঁকাও তো।
হাতা।
তারপর চোখ আঁকাও, চোখ।
ইরে।
তোমার মাথা কোনটা?
ইরে।
তোমার হাত কই?
ইরে।
তো পা কই?
ইরে।
তোমার জিহ্বা কোথায়? তোমার চোখ কোথায়?
ইরে।
তোমার নাক কই?
ইরে।
তোমার কান?
ইরে। ইরে।
তোমার দাঁত কই? দাঁত এবার ভেঙ্গে দাও তো, দেখি। এইভাবে করো। এটা তোমার আরেকটা হাত। তোমার মাথায় ব্যথা পাইছো কিভাবে? এই যে এখানে ব্যথা পাইছো কিভাবে? কিভাবে ব্যথা পাইছো? কে ধাক্কা দিছে? মাহের আদিবা থাইকো সারবনি। আঁকা কি করো তুমি? হ্যাঁ, পরে আরো এক দুই লিখবা, ঠিক আছে?